আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুইট বেবিতে। এখান থেকে 7 থেকে 15 16, তাই না? মেয়ে বাচ্চাদের জন্য আজকে একদমই নতুন ঈদের কালেকশন দেখাবো, নতুন সব, তাই না?
জি,
একদমই নতুন কয়েকটা ডিজাইন আমি দেখতে পাচ্ছি আপনাদের রিকোয়েস্টের, যেগুলো রিস্টক করা হয়েছে। আদারওয়াইজ ঈদের এই সময় ঠিক আগ মুহূর্তে কিন্তু এটা কিন্তু একদম নতুন।
এটা একেবারে নতুন, এটার আগে ভিডিও দেওয়া হয়নি।
আর ঈদের এই মুহূর্তে কিন্তু দেখা যায় মানে যেটা আপনাদের দেখানো হয়েছে ওটা রিস্টক করার চান্সেস খুব কম থাকে, বা ডিমান্ড ছিল বলে কিন্তু কয়েকটা ডিজাইন রিস্টক করা হয়েছে।
এটা সালোয়ারটা, হ্যাঁ,
সো এটা সালোয়ারের নিচটা যদি দেখেন অনেক সুন্দর করে কাজ করা, ফ্যাব্রিকটা কিন্তু একটু শাইনিং।
এই
আর এটা হচ্ছে আপনার লুকটা দিবে কোটির মতো, বাট কোটি না, এটা হচ্ছে কামিজ।
কঠিন।
এটা মনে হয় বড় সাইজ অনেক, তাই না?
হ্যাঁ, এটা বড় সাইজ।
এটা মনে হয় সর্বোচ্চ সাইজটা
এটা যদি আপনার 38-40 বডি হয় তার উপর তো
পরতে পারবে, 38-40 বডিতে পরতে পারবেন। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সাথে সিম্পল ওড়না হবে।
এটা দুইটা কালার,
এটা আরেকটা কালার, একটা হচ্ছে লেমন কালার, আর একটা খুবই সুন্দর এই যে এই কালারটা।
এটা একটা কালার।
সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আমরা 7 থেকে 14-15, আর প্রাইসটা পড়বে অনলি 2000 টাকা।
7 থেকে 14-15 প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
2000।
7 থেকে 14-15 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2000 টাকায় এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার হবে দুইটা।
ওকে, এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর করে ডিজাইন করা। এটা আবার সম্পূর্ণ হচ্ছে চিকেন কাজের মধ্যে, তাই না? চিকেন কাজ, সাথে স্টোনের কাজ আছে।
হ্যাঁ, চিকেন
সালোয়ারটা প্লাজো থাকবে এবং palazzo front side back side both সাইডে কাজ করা।
এটা সালোয়ার কাজ করা হবে।
এগুলো কিন্তু একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের আউটফিট আছে, হ্যাঁ। সাইড থেকে এটা কিন্তু ফাড়া কামিজ প্যাটার্নে, মাঝখান থেকেও সেন্টার কাট করা থাকবে। এবং এগুলো জাস্ট এখন আসছে, একবার ওপেনও করা হয় নাই। সাথে সিম্পল একটা ওড়না আছে, পুরোটাই রিয়েল স্টোন দিয়ে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 7 থেকে 14-15।
সেম 7 থেকে 14-15, ব্যাক সাইডে প্যানেল হবে।
ব্যাক সাইড একটু কাজ আছে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এটা একটাই কালার না?
হ্যাঁ, এটার একটাই কালার।
একটাই কালার। সো এটা একটু আমরা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এই যে লাগবে।
এটা হবে ধুতি স্টাইলের সালোয়ার দিয়ে, পরলে ধুতির মতো লাগবে।
আর এটা হচ্ছে আপনার ইনার থাকবে, কোটি থাকবে, দুইটাই খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে।
সাথে হচ্ছে কোটি দিয়ে, জি আলাদা করা যায় চাইলে কোটিটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 6 থেকে 12 বছর।
6 থেকে 12। প্রাইস এটা 2200 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 2200 টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখা যাচ্ছে এটা মনে হয় দুইটা কালার, দুইটা কালার।
এটা দুইটা কালার।
এই যে খুবই সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 7 থেকে 14-15।
7 থেকে 14-15। দেখেন 7 বছর আর একদম 14-15 যেগুলো হবে সেগুলো বডি সাইজ 40 পর্যন্ত, চাইলে দুই বোন ম্যাচিং করে নিতে পারবে, হ্যাঁ, বড় বোন ছোট বোন, অথবা চাইলে যদি মায়ের বডি 38 পর্যন্ত হয় সেটা কিন্তু আপনারা নিয়ে মামি ম্যাচিং করতেও পারছেন।
14-15, হ্যাঁ। এই দেখেন, এটা এই যে বড় সাইজটা। হ্যাঁ,
সো এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
সাইজ দিতে পারবো আমরা 7 থেকে 15-16,
15-16, যেগুলো 15-16 ওগুলো কি 38 পর্যন্ত বডি না? এই 38-40 পর্যন্ত বডি।
38-40 এরকম বডি।
নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এই লেহেঙ্গাটা এখন একটা কালার আসছে না, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা চাহিদা ছিল অনেক, এটা আবার রিস্টক করা হয়েছে।
এই যে কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফ্যাব্রিক্স একটা সেলফ কাজ আছে, এটার সাথে এরকম একটা টপস থাকছে যেটা অনেক সুন্দর করে কাজ করা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 7 থেকে শুরু করে 14-15, 2000 টাকা।
7 থেকে 14-15। প্রাইস এটা 2000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কাঠদানা, বডিতে রিয়েল স্টোনের কাজ, 2000 টাকা।
2000।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, ওই সেম টপসটার মতোই থাকবে, বাট এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 7 থেকে 14-15,
7 থেকে 14-15। প্রাইস পড়বে 2000 টাকা।
প্রাইস পড়বে 2000 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো, এখানে দেখেন ভাই।
ও সরি, এটা 1800 টাকা।
আচ্ছা, এটা 1800 টাকা, লেহেঙ্গাটা 2000 টাকা।
আর লেহেঙ্গা যেটা ওটা 2000 টাকা।
আচ্ছা, এটা আলাদা একটা ডিজাইন, এটা অনেক সুন্দর দেখেন, খুব সুন্দর করে বডিতে কাজ। এখানে দেখেন ভাই, এই যে পেস্ট কালারটা, এটার সাথে সালোয়ারটা কি হবে ভাইয়া?
এর সাথে একটা সালোয়ার হবে প্লাজো টাইপের, নিচে কাজ, ও সরি ঘাড়ারা দিয়ে
প্লাজো। কত? আচ্ছা, গারারা দিয়ে গারারার নিচে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 7 থেকে 15-16, প্রাইসটা পড়বে 1600 টাকা।
7 থেকে 15-16। প্রাইস পড়বে 1600 টাকা। নেক্সটটাই চলে যাই, ওড়না হবে।
সাথে একটা ওড়না পাবেন।
নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এই যে সেন্টার কাটের মধ্যে আছে, বডিতেও কাজ করা, জামার নিচেও কাজ, একটাই কালার।
এটা একটাই কালার,
এটার সাথে কি থাকছে?
এর সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা নিচে প্যানেল কাজ করা হবে।
সিম্পল ওড়না, কাজ করা থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 7 থেকে 15-16, প্রাইস পড়বে 1600 টাকা।
7 থেকে 15-16। প্রাইস 1600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। এই ড্রেসটা অনেকদিন পরে আসছে মেবি, হ্যাঁ ওই ডিজাইনটাই ডিমান্ড ছিল।
হ্যাঁ, এটা অনেক চাহিদা ছিল কাস্টমারে, আবার রিস্টক করা হয়েছে।
এটা কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর নিচটা হেভি করে একটা কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ দেখেন অনেক ঘেরটা অনেক সুন্দর।
এবং এটার যে কাজের প্যাটার্ন, এটার জন্য আপনার মনে হয় এটা একটু বেশি পছন্দ করছেন। এটার সাথে সালোয়ার হবে, অন্য হবে না, থ্রি পিস গাউন আর কি।
এর সাথে একটা সালোয়ার হবে প্যান কাটিং, জি প্যান কাটিং সালোয়ার, সাথে একটা পিওরের ওড়না হবে।
সালোয়ারটা কিন্তু সেম ফ্যাব্রিক্স, জামা যে ফ্যাব্রিক্স সালোয়ারটা সেম ফ্যাব্রিক্স, ওড়নাটা পিওরের। কালার আছে এটার মধ্যে টোটাল দুইটা।
এটার দুইটা কালার হবে।
কাজটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে অনলি 2100 টাকা।
অনলি 2100 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন।
সাইজ দিতে পারবো আমরা 7 থেকে শুরু করে 13-14 বছর, 13-14 বছর, অনলি 2100 টাকা।
এটা গোল্ডেন কালার, 7 থেকে শুরু করে 13-14 বছর, প্রাইস পড়বে হচ্ছে 2100 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এখানে আরো আছে, যেমন এই ডিজাইনটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা।
এটাও আবার রিস্টক করা হয়েছে, এটাও দেখতে পারেন
এটা রিস্টক করা হয়েছে, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজোর মধ্যে, প্লাজোটা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচটা দেখতে পাচ্ছেন।
কাজ করা, সাথে একটা ওড়না পেয়ে যাবেন।
ওড়না হবে সিম্পল। এটা রিস্টক করা হয়েছে না, কালার দুইটা।
জি, এটা দুইটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা 7 থেকে 15-16 বছর।
15-16 বছরের প্রাইস পড়বে
এটা প্রাইসটা পড়বে অনলি 1650 টাকা,
1650 টাকা। 7 থেকে 15-16 বছর, প্রাইস পড়বে 1650।
1650 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। এটা দেখেন, এটা আরেকটা সুপার হিট কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 7 থেকে 14-15, সাথে সালোয়ারটা হ্যাঁ প্লাজো, নিচে কাজ করা হবে।
14-15। এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1650 টাকা।
1650 টাকা। নেক্সট 12-15, প্রাইস পড়বে 1500 টাকা।
সাইজ দিতে পারবো 7 থেকে 12-15, 1500 টাকা।
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার হয়। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা হালকা বেগুনি কালার, সাথে প্লাজো হবে, প্লাজোটাও কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো 7 থেকে 14-15,
7 থেকে 14-15। আরেকটা কালার হবে লিলাক কালার, আরেকটা হোয়াইট কালার।
দুইটা কালার হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1650 টাকা।
1650। এটা ক্রিম কালার আর কি, 1650। এটার সাথেও সেম প্লাজো, দামটা একই থাকছে, পেছনেও কাজ হবে, 1650 টাকা।
হ্যাঁ, এটা পেছনে কাজ হবে প্লাজো, সাথে একটা অন্য পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজের মানে কামিজ না, মানে গাউন প্যাটার্ন, একটু আপনার ঘের কম থাকবে বা টপস প্যাটার্ন বলতে পারেন। খুব সুন্দর করে কাজ করা, ব্ল্যাকের উপরে পুরোটাই গর্জিয়াস কাজ।
ব্ল্যাকের উপরে,
এটার সাথে সালোয়ার হবে, প্লাজোটা নিচে কাজ করা।
সাথে একটা সালোয়ার হবে, একটা ওড়না হবে, নিচে কাজ করা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দিতে পারবো আমরা 7 থেকে 15-16।
7 থেকে 15-16। প্রাইস পড়বে 2000 টাকা।
প্রাইস পড়বে 2000 টাকা।
নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার হবে।
এটা দুইটা কালার।
ড্রেসটা খুবই চমৎকার সেন্টার কাটের মধ্যে আছে। এটা মানে এটাও সেম প্যাটার্ন। হ্যাঁ, এগুলো কিন্তু আসলে যদি খেয়াল করেন এটা লেনটা সেমি লং গাউনের মধ্যে, সাথে কিন্তু মানে প্লাজোর যে কাজটা, মানে এটার প্লাজোটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওই কাজটা দেখা যাবে।
হ্যাঁ,
গাউনের লেন্থটা এরকম, পরলে খুবই সুন্দর লাগবে। এটা প্লাজোটা দেখেন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 7 থেকে 14-15, দুইটা কালার হবে।
7 থেকে 14-15, কালার দুইটা, এটা একটা কালার একটা বেগুনি কালার।
হ্যাঁ, এটা বেগুনি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে অনলি 1650 টাকা।
1650 টাকা। এই যে এটা হচ্ছে বেগুনি কালারটা, 1650।
1650।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন, সাথে প্লাজো আছে, 1650, প্লাজোটা কাজ করা, মাত্র 1650।
সালোয়ারগুলো কাজ করা আছে। 1650।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন প্যাটার্নের ইনার থাকছে, কোটিটা খুব সুন্দর করে কাজ করা, front side back side both সাইডই।
এটা ওয়েস্টার্ন প্যাটার্ন, কারচুপি কাজ করা হবে এনারে।
ইনারটা সম্পূর্ণ আলাদা, আর এটার সাথে থাকবে একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
একটা রাশিয়ান কাট প্লাজো হবে। এটা দিতে পারবো 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর, প্রাইস 2300 টাকা।
প্রাইস পড়বে অনলি 2300 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে সুইট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/94 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।